আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি দেখাবো ব্রা কাট মেক্সি কাটিং। আজকে যে নিয়মটা দেখাবো সব থেকে সহজ নিয়ম, যারা নতুন তারাও যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখে তাহলে আমি আশাবাদী এই একটা ভিডিওতে আপনি ব্রা কাট মেক্সি কাটিং করা শিখতে পারবেন। তো বন্ধুরা, এখানে কাপড় নেওয়া আছে সাড়ে তিন গজ, মেক্সিটির লম্বা হবে ছেচল্লিশ ইঞ্চি, মেক্সিটির বডি হচ্ছে আটত্রিশ ইঞ্চি বডি, ঠিক আছে, থ্রি কোয়ার্টার হাতা হবে। তো বন্ধুরা লক্ষ্য করেন, কাপড়টা আমি আপনাদের বোঝার সুবিধার্থে আগেই ডবল করে ভাঁজ করে নিয়েছি। প্রথমে এভাবে কাপড়টা ডাবল করেছি, তারপরে এই দুইটা মাথা আবার এভাবে ডাবল করে নিয়েছি, ঠিক আছে। এভাবে ডাবল করে কাপড়টা সুন্দর করে বিছিয়ে নেবেন। তো এই খোলা পাশটা আমরা মেক্সির নিচ করব। তো মেক্সির নিচে যেহেতু আমরা একটু চওড়া করে মোড়ানি দেই, সেই পরিমাণে আমাদের এখানে কাপড় ছেড়ে দিতে হবে। তো আমি এখানে দেড় ইঞ্চি বা পৌনে দুই ইঞ্চি পরিমাণে কাপড় ছেড়ে দিলাম। এটা হচ্ছে নিচের মোড়ানির কাপড়, ঠিক আছে। তো এরপরে এই দাগ থেকেই কিন্তু আমাদের লম্বার দাগটা দিতে হবে। তো আমাদের মেক্সি লম্বা হচ্ছে ছেচল্লিশ ইঞ্চি, আমরা হাফ ইঞ্চি বাড়াই নেব, কেননা এদিকে আমাদের সেলাই পেলা যাবে হাফ ইঞ্চি। তো আমরা টোটাল নেব সাড়ে ছেচল্লিশ ইঞ্চি। তো ভিউয়ার্স লক্ষ্য করেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে মাঝখানে নিয়ে এলাম। এটা হলো আমাদের মেন লম্বার মাপ। তো মেন লম্বার মাপে আমি একটা দাগ দিয়ে নিতেছি। এরপর বন্ধুরা, এখানে আপনি যদি গলার মাপ এবং নিচে একটা পট্টি হয় এগুলো হিসাব করে যদি বার করতে চান তাহলে কিন্তু আপনার অনেক কিছু বুঝতে হবে, ঠিক আছে। সহজ যেটা হলো, আপনারা লম্বার মাপটা দিয়ে দিবেন, তারপরে সাড়ে পাঁচ ইঞ্চিতে আরেকটা দাগ দেবেন। এটা হচ্ছে সব থেকে সহজ। শুধু এইটুকুই মনে রাখবেন, লম্বার মাপ যেটা দিবেন তার থেকে হাফ ইঞ্চি বেশি দিয়ে একটা দাগ দিবেন, সাড়ে পাঁচ ইঞ্চিতে আরেকটা দাগ দেবেন। তারপরে এই সাড়ে পাঁচ ইঞ্চির দাগটা আপনি সুন্দর করে সোজা টেনে দেবেন, ঠিক আছে। এরপরে এই দাগ দিয়ে আগে কাটিং করবেন, এভাবে সোজা করে কাটিং করে নেবেন। নেওয়ার পরে এটা এক পাশে রেখে দেবেন, ঠিক আছে। আমরা এখন কাটিং করব আমাদের যে বগল দিয়ে যে পট্টিটা আসবে, মানে বেড়া কাটিং যে পট্টিটা আসবে ওটা আগে কাটিং করব। তো ওটা কাটিং করার জন্য আপনার যা করতে হবে, এই কাপড়টা তো এভাবে ডাবলে থাকে, এভাবে ডাবলেই রাখবেন, এটা আরেকটা এভাবে ভাঁজ দিয়ে দেবেন, মানে কাপড়টা আপনার চার ভাঁজে ভাঁজ করতে হবে। এরপরে এই কাপড়টা উনিশ ইঞ্চি কেটে নেবেন, ঠিক আছে। এভাবে উনিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে এটা কাটিং করে বের করে নেবেন। এরপর যা করবেন, এই মাথাটা এভাবে ডাবল করে আরেকটা ভাঁজ দিয়ে দেবেন, ঠিক আছে। এভাবে ভাঁজ দিয়ে নেওয়ার পরে এটা আপনার পাশে করে নেবেন, তাহলে সুবিধা হবে। এই যে বন্ধ পাশটা আছে এটা আমি হাতের ডান পাশে রাখলাম, ঠিক আছে।
এখানে এখন পুটের মাপটা দিতে হবে। তো যেহেতু এটা আটত্রিশ সাইজের একটা মেক্সি, এখানে পুটের মাপ আপনার দিতে হবে সাড়ে তিন ইঞ্চি। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এই টাইপের যখন মেক্সি কাটিং করবেন তখন সাড়ে তিন ইঞ্চি এখানে পুটের মাপটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি সাড়ে তিনে একটা দাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে এই দাগটা সোজা আমি একটু টেনে দিতেছি। এখন এই জায়গায় আমাদের বগলের শেপটা দিতে হবে। তো বগলের ডাউনটা আপনারা কত ইঞ্চি নিচে নামাবেন, তো লক্ষ্য করেন এটা একবারে ঘাড়ের উপর থেকে ধরে যখন আপনার বডি কম হবে চল্লিশের নিচে হলে পাঁচ ইঞ্চিতে দিবেন, যদি চল্লিশের উপরে হয় সাড়ে পাঁচ দিবেন। তো এটা যেহেতু চল্লিশের নিচে তাই আমরা এখানে পাঁচ ইঞ্চি দেব। দেওয়ার পরে এই দাগটা এই পাশ দিয়ে টেনে দিতে হবে। তারপরে বগলের শেপটা এখান থেকে একটু সুন্দর করে দিতে হবে, ঠিক আছে। তো আমি বগলের শেপটা আগে কাটিং করে বের করে নেব। এভাবে সুন্দর করে বগলের শেপটা দিয়ে নেবেন। দেওয়ার পরে এই যে কোনা অংশটা আছে এটা কিন্তু কোনা রাখা যাবে না, এটা সুন্দর করে রাউন্ড করে নিতে হবে। তো এই ঘাত থেকে ধরে আপনি সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দেবেন। দেওয়ার পরে এই সাড়ে পাঁচ ইঞ্চি থেকে রাউন্ডটা এখন হবে। তো এখান থেকে আপনি চাইলে কাঁচি দিয়ে একবার সুন্দর করে রাউন্ড করে নিতে পারেন। তো লক্ষ্য করেন এই জায়গা থেকে এখন আমি ধরবো, ধরার পরে এটা সুন্দর করে রাউন্ড করে দেব। তো বন্ধুরা এটা গেল আমাদের এখানকার পটি, ঠিক আছে। এরপর বন্ধুরা আমাদের যে এখানে গলার পটিটা হয় এই পটিটা কাটিং করতে হবে। তো গলার পটিটা আপনারা যখন এই বগলের কাপড়টা কাটবেন এই কাপড়টার অংশ দিয়ে কিন্তু হয়ে যাবে। তো এটা কিন্তু এগুলো কাপড়, তো এখানে কিন্তু একটা বড় কাপড় আছে আর এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল দুইটা কাপড় আছে। তো আমরা এই দুইটা দিয়ে বের করব। এটা আমরা এভাবে ডাবল করে নেব। এটার চওড়া নিতে হবে কমপক্ষে আপনার দুই ইঞ্চি, ঠিক আছে। তো দেখবো এখানে কত আছে, এখানে দুই ইঞ্চি আছে। এরপরে বন্ধুরা লক্ষ্য করেন এটা এভাবে ডাবল করে আর একটা ভাঁজ দিয়ে দেব। তো গলার চওড়াটা আমাদের চার ইঞ্চি, চারের অর্ধেক করলে হয় দুই ইঞ্চি। এই দুই ইঞ্চি এখানে দিতে হবে। দুই ইঞ্চি এখানে দেওয়ার পরে এটা কিন্তু এভাবে একটু কোনা করে কাটিং করতে হবে। তো ভিউয়ার্স লক্ষ্য করেন এটা কোনা করে কাটিং করার মানে হইতেছে এটা যেহেতু এখানে ঢুকবে এটা রাউন্ড মানে একটু ওই পাশে বেশি লাগবে, তাই আমি একটু কোনা করে কাটিং করলাম। এখন বন্ধুরা লক্ষ্য করেন আমাদের এখানকার কাজগুলো এখন আমি সহজ করে আপনাদের বুঝাই দেই। এখন আমরা এখানে বডির মাপটা আগে দিয়ে দেব। তো এখান থেকে আমরা সেলাই দেব এক ইঞ্চি, এক ইঞ্চি কাপড় রেখে একটা আমি দাগ দিতেছি। তো এই দাগ থেকে এখন আমরা বডির মাপটা দেব। বডি আমাদের কত হচ্ছে, বডি হচ্ছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে চারি ভাগ করলে হয় সাড়ে নয় ইঞ্চি। এই যে বন্ধুরা সাড়ে নয় ইঞ্চিতে একটা আমি দাগ দিয়ে দিলাম।
এরপর বন্ধুরা লক্ষ্য করেন এই গলার পটিটা আছে, এই গলার পটিটা কিন্তু এই বডির ভেতরেই থাকবে, ঠিক আছে, এ পাশে আসবে না। এই কাপড়গুলো কুচি হয়ে এখানে বসায় দিতে হবে। তো এখন আমরা এই জায়গার যে শেপটা দেব, এই শেপটা আপনি কিভাবে কাটিং করবেন, এই মাথা থেকে ধরে যে কোনো সাইজের ক্ষেত্রে আপনি এখানে আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি একটা দাগ দিতে পারেন, কোনো সমস্যা নাই। তা আমি আড়াই ইঞ্চিতে একটা দাগ দিলাম। এখন এটা এভাবেই থাকবে, এটা আপনার এখন শুধু রাউন্ড করে নিয়ে যেতে হবে। তো তার আগে আমি আপনাদের এই জিনিসটা এর উপরে দিয়ে সহজ করে বুঝাই এটা কিভাবে থাকবে। এই যে বন্ধুরা, সহজ নিয়ম হচ্ছে এটা কিন্তু এভাবে থাকে, তাই না? এখন লক্ষ্য করেন, এখন যদি এখানে আমি বডির মাপটা দেই, দেখেন আমাদের কিন্তু একুরেট বডির মাপটা এখানে চলে এসেছে সাড়ে নয় ইঞ্চি। আপনার এখানে অত আহামরি হিসাব বের করতে হবে না, আপনি আগে এটা যেভাবে আমি বললাম ওইভাবে কাটিং করে নেবেন। তারপরে এগুলা গলার পটি, তারপরে সাইটের যে রাউন্ডটা আছে এগুলা কাটিং করবেন। এভাবে আপনি খুব সহজেই কিন্তু মেক্সিটা কাটিং করতে পারেন। তো এখন এটা এভাবে রাখবেন, রাখার পরে এখান থেকে এই আড়াই ইঞ্চি নিচে যে আমরা দাগটা দিয়েছি এখানে মিলাই দিবেন। এখন বন্ধুরা অনেকের ক্ষেত্রে দেখা যায় এভাবে যখন আমরা কাটিং করি সামনাটা একটু ঝুলে পড়ে, ঠিক আছে, মানে মাঝখানে একটু ঝুলে পড়ে। এই সমস্যা যদি আপনার না হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, সামনে এখানে হাফ ইঞ্চি দাবায় দেবেন, একবারে এই জায়গায় খাওয়াই দেবেন, মানে একটু রাউন্ড করে হাফ ইঞ্চি কাপড় এখান থেকে বের করবেন, তাহলে সামনাটা ঝুলে পড়বে না। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরও যদি কারো কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা এখন আমরা হাতাটা কাটিং করব। তো আমরা দেখব এখানে আমাদের বগলটা কত আছে। এভাবে আমরা ধরবো, বগলটা আমাদের কাটতে হবে কমপক্ষে হলো আট ইঞ্চি, ঠিক আছে। তো এটা আপনি কিভাবে কাটিং করবেন লক্ষ্য করেন, আমাদের যে এখন অতিরিক্ত কাপড়গুলো আছে এগুলো দিয়ে হাতাটা বের করতে হবে। হাতা হচ্ছে থ্রি কোয়ার্টার। তো হাতার কাপড় সবসময় এভাবেই থাকে, এটা আমরা এভাবে ডবল করে নেব। এখানে হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিলাম। তো এই দাগ থেকে হাতার লম্বার দাগটা দিতে হবে। হাতার লম্বা সাড়ে পনেরো, সাড়ে পনেরোতে একটা দাগ দিলাম। এখানে হাতার শেপটা আসবে তিন ইঞ্চি নিচে, ঠিক আছে। তো তিন ইঞ্চি নিচে একটা দাগ দিলাম, এই দাগটা সোজা টেনে দিলাম। এরপরে হাতার মেইন লম্বার দাগটা একটা দাগ দিলাম। হাতার মুখে কাপড় রাখতে হবে, সেটার জন্য আরেকটা দাগ। হাতার মুখ আছে নয় ইঞ্চি, নয়ের অর্ধেক করলে সাড়ে চার, এই সাড়ে চার, এই জায়গায় বন্ধুরা আট ইঞ্চি এখন দিতে হবে, ঠিক আছে। এভাবে কোনাকুনি আট ইঞ্চি দিলে আপনার কিন্তু মেক্সির বগল এবং হাতার বগল একুরেট হবে। এরপরে হাতাটা এভাবে হালকা একটু শেপ করে দেব।
তো বন্ধুরা, আমার এই মেক্সি কাটিংয়ের সহজ পদ্ধতিটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি বিস্তারিত কোন জায়গায় কত ইঞ্চি কাপড় বাদ গেল এগুলো বিস্তারিত শিখতে চান তাহলে পরবর্তীতে আমি একটা ভিডিও বানাবো, সেই ভিডিওটা অবশ্যই লং হবে। আজকে আমি শর্টকাট একটা ভিডিও বানালাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।